গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে আমার প্রচুর কাজ আছে, যার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। তো আগে এখন আজকে স্নান করব, তারপর আজকে চা খাবো। প্রথমে আমি চা নিয়ে বসে না, প্রচণ্ড গরম লেগেছে, ভাবলাম যে না একদম চাদর টাদরগুলো উঠিয়ে আমি এখানে ধুতে দিয়ে দিই, তারপর আমি স্নানে যাই। তাহলে স্নান টান করে যখন ফ্রেশ হয়ে আসবো তখন চাটা খেতেও ভালো লাগবে। তো এদিকে কর্তামশাইকে বললাম যে তুমি তোমার মতো স্নান করে আসো, আমিও স্নান করে আসি। এই বলে আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি। ও এদিকে বাথরুমে স্নানে ঢুকেছে আর আমার এদিকে কাজগুলো মানে শেষ হয়ে যাবে। তো আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর একটু সাপোর্ট করো সবাই, একটু পাশে থেকো বন্ধুরা।
ও হ্যাঁ, অনেক ভালো লাগে না তোমার সঙ্গে।
আর এখানে দেখো আমি ওপর থেকে আস্তে আস্তে ও ওইদিকে মেয়েকে আনতে গেল, কারণ মেয়ে পড়তে গেছিলো। তো ওখান থেকে নিয়ে আসতে গিয়ে ও দেখে যে চিংড়ি মাছ আছে আজকে বাজারে, তো এখান থেকে চিংড়ি মাছ নিয়ে আসছে। অনেকদিন থেকে চিংড়ি মাছের জন্য বাজারে যাচ্ছে, কিন্তু ও যে টাইমে যায় সেই টাইমে মানে চিংড়ি মাছ শেষ হয়ে যায়, ও আনতে পারে না। আজকে সকাল সকাল গেছে মেয়েকে আনতে, তখন বললো যে চিংড়ি মাছটা পেয়ে গেছে, চিংড়ি মাছটা নিয়ে আসি। আর এদিকে আমার স্নান ধানও আজকে সকাল সকাল হয়ে গেছে। এবার আর মাছটা আমাকে ধুতে মানে ইচ্ছেও করছে না। তখন আমি বললাম যে আমি আর মাছটা ধুবো না, কীরকম লাগলো, তুমি এখনই মাছটা নিয়ে আসো। ও বলার সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে আমি ধুয়ে দিচ্ছি। আর এদিকে ও যে দেখো চিংড়ি মাছগুলো মানে কেটেও আনেনি, কিন্তু ও নিজেই এখানে ছুলছে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি বললাম যে কোমর ব্যথা হয়ে যাবে, আচ্ছা ঠিক আছে ছাড়ো আমিই করছি। বলে না ঠিক আছে আমি করে দিচ্ছি। তো এদিকে করছে আর আমি এদিকে রান্নাবাড়ির জন্য সব কিছু রেডি করছি।
কি ভিডিও করবো আমি বুঝতে পারছি না। কি হলো?
তাকায়
আমরা দেখছি ন্যাশনাল ভিকারি। কথায় কথায় মোবাইল ধরেন কে?
আমের থালাটা দেখলে ভাববে যে লোকে এই আমগুলো আমি সব একা খাবো।
ফিনিশিং টাচ দেবো।
এটা কি আজকে হবে?
আজকে রাতেই হবে।
কি?
হ্যাঁ, এটা আজকে রাতেই কমপ্লিট করবো।
ও ঠিক আছে, তাহলে আবার রাতে দেখা হচ্ছে। হ্যাঁ, আমি এখন যাই, আমার অনেক রান্নাবাড়ি বাকি আছে তো।
ইয়েস, ওকে ওকে।
ঠিক আছে, তুমি করো।
যাওয়ার আগে আমার মাকে বলে যাবা যে আমি ওপরে বসে আছি।
ঠিক আছে।